আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের জন্য অর্থনীতি বিভাগের সামষ্টিক ও ব্যষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্যের বিষয় সংজ্ঞাগত। সামষ্টিক অর্থনীতিতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কার্যাবলী স্বতন্ত্রভাবে আলোচনা না করে গোটা অর্থব্যবস্থাকে কীভাবে কাজ করে তা সরাসরি বিশ্লেষণ করা হয়। ব্যষ্টিক অর্থনীতি বিশ্লেষণে ব্যক্তি, পরিবার ও ফার্মসমূহের অর্থনৈতিক কার্যক্রম এবং তার সাথে সংশ্লিষ্ট সমস্যা ও সমাধান নিয়ে পৃথকভাবে আলোচনা করা হয়, তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। শব্দগত সামষ্টিক বা ম্যাক্রো শব্দের অর্থ হলো বৃহৎ বা বিশাল। ব্যষ্টিক বা মিক্রো শব্দের অর্থ হলো ক্ষুদ্র বা ছোট। চলক: সামষ্টিক অর্থনীতির চলক হলো জাতীয় আয়, সামগ্রিক ভোগ স্তর, নিয়োগ স্তর, বিনিয়োগ স্তর ইত্যাদি। ব্যষ্টিক অর্থনীতির মূল চলক হলো ব্যক্তিগত চাহিদা, যোগান, আয়, ভোগ ইত্যাদি। পরিধি: সামষ্টিক অর্থনীতির আওতা বা পরিধি ব্যাপক ও বিস্তৃত আকারে হয়ে থাকে এবং ব্যষ্টিক অর্থনীতির পরিধি ছোট। সামষ্টিক অর্থনীতি পর্যালোচনার মাধ্যমে কোনো দেশের পূর্ণাঙ্গ বা সার্বিক চিত্র পাওয়া যায়। ব্যষ্টিক অর্থনীতির মাধ্যমে কোনো দেশের আংশিক বা খণ্ডচিত্র পাওয়া যায়। ক্ষেত্র: এটি সমগ্র অর্থনীতিতে অধ্যয়ন করে যা বাজারের বিভিন্ন অংশে কভার করে। এটি অর্থনীতির নির্দিষ্ট বাজার বিভাগ অধ্যয়ন করে। সামষ্টিক অর্থনীতি অনুসারী অর্থনীতিবিদগণ কে.এম. কেইনস সহ আধুনিক অর্থনীতিবিদগণ সামষ্টিক অর্থনীতি অনুসরণ করে থাকে এবং নয়া ক্লাসিক অর্থনীতিবিদগণ ব্যষ্টিক অর্থনীতির অনুসারী। পূর্ণ নিয়োগ।